বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ 17ই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার অবস্থান করছি বরাবর মতো পাবনা জেলার বৃহত্তর পেঁয়াজের পাইকারি হাট বনগ্রাম মিয়াপুর রসুলপুর পেঁয়াজের হাট। সেখান থেকে আজকে কি বাজারের কি পরিস্থিতি সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেব, আপনার সাথে থাকুন। প্রিয় বন্ধুরা, আজকে বাজারের কিন্তু মাল মোটামুটি একবারে বেশি ওঠে নাই, কম ওঠে নাই, মোটামুটি বাজারটা ছিল। আজকে চাহিদা সম্পন্নভাবে কিন্তু বাজারটা উঠে যাচ্ছে। যেমন আজকে সর্বোচ্চ বাজার, সর্বনিম্ন বাজার, সর্বনিম্ন বাজার ছিল হচ্ছে 3700 টাকা থেকে শুরু করে আমরা দেখেছি 4100 টাকা পর্যন্ত কিন্তু আজকে একটু বাড়তি হিসাবেই বাজার এক সপ্তাহ তুলনায় বাজারটা যাচ্ছে। কারণ কি কৃষকের ঘরে কিন্তু পেঁয়াজ শেষ হয়ে যাচ্ছে, তাই বাজারে কিন্তু আমদানিও কমে যাচ্ছে। তাই এই পরিস্থিতি সর্বোচ্চ 38 থেকে 41 টাকা প্রতি মন বিক্রি হয়েছে। আপনাদের হাটে বাজারের কি পরিস্থিতি, কেমন দাম যাচ্ছে সেটা একটু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যাই হোক, প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চালচিত্র টিভি ফেসবুক পেজটি ফলোর সাথেই থাকুন।